বাংলায় সরকার বলে কিছু নেই, শুধু তোলাবাজি আর কাটমানি চলছে, দাবি বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের। বাংলায় সরকার বলে কিছুই নেই, শুধু তোলাবাজি আর কাটমানি চলছে, এমনটাই দাবি করলেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়।
সরকার বলে কিছু নেই বাংলায়, শুধু তোলাবাজি আর কাটমানি চলছে।
শুক্রবার ভাটপাড়া নয়াবাজার দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক ডেকে বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, সাংসদ পার্থ ভৌমিক গুন্ডারাজ খতমের দাবি করেছেন, কিন্তু গত কয়েকদিন ধরে কাকিনাড়া জগদ্দলে তৃণমূলের এলাকা দখলের লড়াই চলছে। আটচালা বাগান রোডে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইয়ে গুলি চলেছে। শুয়োরমারিতে এলাকা দখল নিয়ে গুলিতে একজনের যুবকের মৃত্যু হয়েছে। শিল্পাঞ্চলে একের পর এক ঘটনা ঘটলেও পুলিশ নীরব দর্শকের ভূমিকায়।
সাংসদ হওয়ার আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুরকে গুন্ডা মুক্ত করবে এবং ব্যারাকপুরে আর গুন্ডাগার্দি বলে কিছু থাকবে না, ও নেই রহেগা গুন্ডা। কিন্তু গত কয়েকদিন ধরে আমাদের এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের কাকিনাড়া, জগদ্দল, আপনার মানিকপীর, শুয়োরমারি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কোথাও ছুরি চলছে, কোথাও বন্দুক চলছে, কোথাও গুলি চলছে, লোক মারা গেছে এবং এলাকা দখলের লড়াই হচ্ছে। কোথায় পৌরসভা ঘর বানাচ্ছে, সেই ঘরে কে বসাবে, কে টাকা তুলবে, তার জন্য লড়াই হচ্ছে। এবং তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে আটচালা বাগান থেকে শুরু করে শুয়োরমারি, মানিকপীর, এই সমস্ত জায়গায় একে অপরকে অস্ত্র হাতে আঘাত করছে। এত অস্ত্র আসছে কোত্থেকে, এত গুলি কোত্থেকে আসছে, এত ছুরি কোত্থেকে আসছে, আর পুলিশ এখানে নীরব দর্শক।
গার্গীর দাবি, জগদ্দলের বিধায়কের নেতৃত্বে গুন্ডাগিরি চলছে। এলাকার ডন কে হবে তা নিয়ে নিজেদের মধ্যে লড়াই চলছে।
খুব মানে সমস্যার মধ্যে রয়েছে এই জগদ্দলের বিধায়ককে নিয়ে। এর নাম বারবার উচ্চারণ করতে আমার ইচ্ছা করে না। এ তো একটা নতুন মস্তান রূপে আত্মপ্রকাশ করেছে। ये तो इसके नेतृत्व हमारे यहाँ पर गुंडागर्दी चल रहा है। जो हमारे जगद्दल का जो विधायक है, उसके नेतृत्व में हमारे यहाँ पर सब गुंडागर्दी चल रहा है। उसके साथ उसके खिलाफ जो कोई हो, तृणमूल में जो कोई हो, उसके साथ उसके खिलाफ एक से पर लड़ाई हो रहा है। कौन कौन इलाका का राजा होगा, ये यहाँ कौन इलाका में, सब हिंदी फिल्म में देखता हूँ, इलाका में कौन राजा होगा, इलाका का डॉन कौन होगा। इसीलिए वो लोग एमपी एमएलए बना, इलाका का डॉन बनने के लिए, इलाका में तोलाबाजी करने के लिए, काट मनी के लिए, लोहा बिक्री करने के लिए, ड्रग प्रचार करने के लिए, सब कुछ करने के लिए वो लोग एमएलए बन गए।
তার অভিযোগ, জুয়া সাট্টার মতো অবৈধ ধান্দার দখলদারি নিয়ে তৃণমূলের মধ্যে লড়াই চলছে। জগদ্দলের বিধায়ক সমস্ত দখলদারি নিচ্ছেন আর সাংসদ নৈহাটিতে বসে ওনাকে আশীর্বাদ দিচ্ছেন।
ঘাটে এখানেও সাট্টা, জুয়া, হেরোইন, মদ, জমি, লোহা সব কিছুর দখল কে নেবে? এমএলএ নেবে?
এমএলএ সব কিছুর দখল একা নিতে চায়, আর এমপি নৈহাটিতে বসে বসে তাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছে। আমি তো বলবো এখন সমস্ত গুন্ডাগর্দির মুখে ব্যারাকপুর শিল্পাঞ্চলে।
জুট মিলের অবস্থা নিয়ে এদিন উষ্মা প্রকাশ করলেন শ্রমিক নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। তার বক্তব্য, শিল্পাঞ্চলের জুট মিলগুলো ধুঁকছে, 3-4 দিন মিল চলছে, অথচ কেন্দ্র রাজ্য উভয় সরকার উদাসীন।
लेकिन आप जूट उद्योग का हाल क्या है, बहुत बेहाल है। आज रिलायंस बंद हो गया, काकनाड़ा जूट मिल में मालिक बोल रहा है ऑर्डर नहीं है, ऑर्डर नहीं है, ऑर्डर नहीं है, ऑर्डर नहीं है तो 4 दिन चलेगा और 2 दिन क्या चलेगा, 2 दिन चलेगा। जो 0 नंबर है, जिसको प्रोविडेंट फंड नहीं देना पड़ेगा, जिसको ग्रेचुइटी नहीं देना पड़ेगा, उसको इस्तेमाल करके 2 दिन मिल चला गया। एवं सेंट्रल गवर्नमेंट का जो सिंथेटिक लॉबी को प्लीज करने के लिए जो नीति आया है, हम लोग सेंट्रल गवर्नमेंट की जो नीति उसके खिलाफ है। वो लोग सिंथेटिक लॉबी को खुश करने के लिए हमारे जूट उद्योग को ध्वंस करने के लिए तुले हुए हैं। लेकिन हमारा स्टेट गवर्नमेंट क्या कर रहा है, इतना बड़ा बड़ा मिल, इतना यहाँ पर इतना इतना वर्कर है। हमारा चीफ मिनिस्टर ये समझता है कौन उसको वोट दिया है, कौन उसको वोट नहीं दिया है। हम लोगों ने देखा है वोट के बाद हॉकर कैसे हॉकर लोगों को रास्ता से उठा दिया गया। अभी जूट मिल के जो मजदूर है, जो वर्कर है, उसको पेट पर लात मारने के लिए दोनों सरकार, केंद्रीय सरकार राज्य सरकार दोनों एक साथ है। जूट उद्योग को जो मजदूर है, जूट उद्योग का अवस्था बहुत खराब है।
আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে তার কটাক্ষ, অপরাধীদের সাজা না নিয়ে উনি টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন, আন্দোলন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। এমন একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি পদত্যাগ না করলে বাংলার সমস্যা মিটবে না।
মুখ্যমন্ত্রী এর আগেও বলেছেন, মুখ্যমন্ত্রী এর আগেও ধর্ষণ নিয়ে নানান কথা বলেছেন। আমার এই ধর্ষণ শব্দটা উচ্চারণ করতে দুঃখ লাগে, বেদনা লাগে, আমি কখনো করি না, কিন্তু করতে বাধ্য হলাম। উনি ডেট বেঁধে দিয়েছেন। একটি মেয়ে তার সারা জীবনের স্বপ্ন, তার পরিবারের স্বপ্ন, সে ডাক্তার হয়েছিল, উনি বলছেন আমি 10 লাখ টাকা দিয়ে দেবো। এটা কোনো কথা? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের ইতিহাসে যেমন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের ইতিহাসে প্রথম যে একজন মহিলা কর্মরত অবস্থায় তিনি মারা গেলেন, শুধু না রেপ হলেন, এটা হচ্ছে আমাদের রাজ্যে প্রথম। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল অপরাধীদের বার করা। পার্ক স্ট্রিট থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে খরজুনা, কোথাও আমাদের এই কাকিনাড়াও ঘটনা ঘটেছিল, আপনাদের মনে আছে, কেউ কোথাও অপরাধী বিচার পায়নি, সব জায়গায় মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে টাকা দিয়ে, এবং এখনও চেষ্টা করছে, এবং আরজি করে ভাঙচুর চালাচ্ছে তৃণমূলের লোকজন, এবং সমস্ত রকম আন্দোলনকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। কিন্তু সারা রাত দেখেছিলেন 14 তারিখ মুখ্যমন্ত্রী সারা রাত জেগে দেখেছেন যে কত মানুষ রাস্তায়, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই তো তারা রাস্তায় নেমেছেন। এবং এখন একটাই স্লোগান যে দফা এক, দাবি এক, একটাই দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ, আর কোনো নয়। উনি পদত্যাগ না করলে বাংলার সমস্যার সমাধান।